আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ। আজকে আমরা আলোচনা করব বিজনেস ম্যাথমেটিক্সের সূচক সম্পর্কে। সূচক, পাওয়ার বা ঘাত, এই সম্পর্কে আমরা আলোচনা করব। আর এক্ষেত্রে আমি আজকে শুধু সূচকের সূত্রগুলো আলোচনা করব। তো সেই ক্ষেত্রে এই সূচকের সূত্রগুলো জানা থাকলে পরবর্তী অঙ্কগুলো করতে সুবিধা হবে। যেহেতু সূচকের অঙ্ক শুরু হয়েছে, এরপরে আমি প্রত্যেকটা অঙ্ক আলাদা আলাদা করে দিয়ে দেব। তোমরা যদি সাবস্ক্রাইব করে সাথে থাকো তাহলে প্রত্যেকটা অঙ্ক এখানে দেখতে পাবে। আমার এই লেকচারটি মূলত বিবিএ দ্বিতীয় বর্ষ এবং মাস্টার্স প্রিলিমিনারি যারা হিসাব বিজ্ঞানে অধ্যয়নরত আছে তাদের জন্য গুরুত্বপূর্ণ। এছাড়াও যাদের বিজনেস ম্যাথমেটিক্স আছে তারা এইগুলো সংগ্রহ করে রাখলে উপকৃত হবে। তাহলে আমরা আজকের এই আলোচনায় জানতে পারব কোন কোন সূত্রগুলো সূচকের ক্ষেত্রে ব্যবহৃত হয়। তাহলে প্রথমেই আমরা আসি এক নাম্বার সূত্র। এক নাম্বার সূত্রে বলা আছে যে সাধারণত সূচকের গুণের ক্ষেত্রে পাওয়ারগুলো যোগ হয়। অর্থাৎ আমরা যদি a to the power m K a to the power n দ্বারা গুণ করি তাহলে এটা সূচক মান হবে a to the power m plus n। এখন যদি এরকম হয় যে a to the power two, a to the power three দিয়ে গুণ হয়, তাহলে এখানে হবে a power two plus three, এরকম আর কি। তার মানে a to the power five হবে। আর সূচকের ক্ষেত্রে যদি আমরা ভাগ করি তাহলে পাওয়ার বিয়োগ হবে, যেমন a to the power m ভাগ a to the power n সমান হচ্ছে a power m minus n। মানে এটা যদি তিন হয়, এটা যদি দুই হয়, তাহলে তিন বিয়োগ দুই মানে a to the power one হবে। আর সূচকের পাওয়ারের উপর যদি পাওয়ার থাকে, পাওয়ারের উপরে পাওয়ার থাকলে তাহলে পাওয়ারে পাওয়ারে গুণ হয়। যেমন এখানে আছে a to the power m এর পাওয়ার এন, তাহলে পাওয়ারে পাওয়ারে গুণ হয়ে a to the power m n হবে। আবার সূচকের যদি হোল পাওয়ার থাকে, অর্থাৎ উপরে নিচে হোল পাওয়ার থাকলে দুইটার জন্য এই পাওয়ার প্রযোজ্য হবে। যেমন এখানে a to the power a by b to the power n whole power to the power n, সেক্ষেত্রে এ এর পাওয়ার এন আর বি এর পাওয়ারও এন হবে, আলাদা আলাদাভাবে এই পাওয়ারটা নিতে হবে।
সূচকের একটি গুরুত্বপূর্ণ সূত্র হচ্ছে যে কোনো সংখ্যার পাওয়ার জিরো হলে তার মান ওয়ান হবে, অর্থাৎ a to the power zero সমান one, x to the power zero সমান ওয়ান। যদি a by b to the power zero হয় তাহলে ওয়ান হবে, অর্থাৎ সূচকের যে কোনো সংখ্যার পাওয়ার জিরো হলে তার মান হবে ওয়ান। আর সূচকের ক্ষেত্রে যদি কোনো সংখ্যার পাওয়ার ওয়ান হয় তাহলে ওই সংখ্যাই হবে, অর্থাৎ a to the power one হলে এ হবে, two to the power one হলে টু হবে, five to the power one five, six to the power one six, কিন্তু six to the power zero সমান one, five to the power zero সমান ওয়ান। এবারে আরেকটা সূত্র দেখছি, সেটা হচ্ছে যে সূচকের যদি পাওয়ার মাইনাস হয় তাহলে ইনভার্স পাওয়ার যদি হয় তাহলে এটা ওয়ান বাই ওই পাওয়ার সহ নিচে চলে যাবে, অর্থাৎ ওয়ান বাই এ, এখানে ওয়ান পাওয়ার থাকাতে one by a to the power one হয়েছে, তার মানে এ। যদি এটা এমন হতো a to the power minus two, তাহলে এখানে হয়তো ওয়ান বাই এ স্কোয়ার। যদি a to the power minus three থাকে তাহলে ওয়ান বাই এ কিউব, অর্থাৎ এই মাইনাস সহ সে নিচে চলে যাবে। এই যেমন এইখানে আমরা সেই সূত্রটাই দেখি, যেমন a to the power minus n তাহলে হবে ওয়ান বাই এন, তার মানে a to the power minus four one by four, one by a to the power four, এরকম। সূচকের সাধারণত যতগুলো অক্ষর গুণ করা হবে তত পাওয়ার হবে, যেমন এ চারবার গুণ হলে a to the power four, পাঁচবার গুণ হলে a to the power five, এরকম। আবার যদি ঠিক এটা ইনভার্স হয়, অর্থাৎ one by a one by a one by a one by a, তাহলে a to the power one by a to the power four হবে, যেটাকে আমরা লিখতে পারি a to the power minus four. A এবং বি এর পাওয়ার এন হলে, অর্থাৎ গুণ আকারে যদি থাকে তাহলে এটাকে আলাদা আলাদাভাবে পাওয়ার লেখা যায়, অর্থাৎ a b whole to the power n equal to a to the power n b to the power n. তো যদি টু ইন্টু থ্রি এর পাওয়ার এন হয় তাহলে টু এর পাওয়ারও এন হবে, থ্রি এর পাওয়ার এন হবে, বা টু এর পাওয়ার টু ইন্টু থ্রি এর পাওয়ার হোল স্কোয়ার, তাহলে টু এর স্কোয়ার থ্রি স্কোয়ার, এরকম হবে। এইটা হচ্ছে ইনভার্স পাওয়ার, অর্থাৎ যদি এই n by root over a m হয় তাহলে এই নিচে উপরে ভিতরেরটা উপরে চলে যাবে পাওয়ার, আর বাহিরেরটা নিচে চলে আসবে। অর্থাৎ যদি এরকম হয় ফোর আর এখানে যদি থ্রি হয় তাহলে এখানে পাওয়ার হবে থ্রি বাই ফোর, অর্থাৎ এইটা নিচে যাবে আর এটা উপরে উঠবে।
আর এগুলো হচ্ছে সূচকের ক্ষেত্রে প্রযোজ্য। যেমন এ এর পাওয়ার এন যদি বি এর পাওয়ার এন এর সমান হয়, তাহলে এই পাওয়ার পাওয়ার একই থাকাতে বাদ যাবে, তাহলে A to the power A সমান বি হবে। মানে যদি এটা হয় এ কিউব সমান যদি বি কিউব হয়, তাহলে এ সমান বি হবে। আবার A to the power M সমান যদি A to the power N হয়, অর্থাৎ বেস দুইটা যদি সমান হয়, এ আর এ সমান, তাহলে এম সমান এন হবে। আবার সূচকের যদি A to the power N সমান ওয়ান হয়, তাহলে এ এন সমান জিরো হবে। কারণ কি, A to the power N সমান ওয়ান, তো আর ওয়ান মানে হচ্ছে A to the power zero, তাহলে এই বেজ আর বেজ বাদ, একই, এন সমান জিরো হবে। আবার A to the power N সমান যদি জিরো হয়, সেক্ষেত্রে এ সমান জিরো হবে। কারণ হচ্ছে A to the power N সমান জিরো যদি হয়, তো জিরোর পাওয়ার এন অর্থাৎ জিরো যত পাওয়ারই হোক না কেন জিরোই হবে। তো সেই ক্ষেত্রে এই পাওয়ার এন আর এন সমান, সেক্ষেত্রে এ ইকুয়াল টু জিরো হবে। তাহলে সূচকে মূলত এই সূত্রগুলোই আমরা বেশিরভাগ ক্ষেত্রে প্রয়োগ করব। পরবর্তীতে আমি এই পরবর্তীতে যে অঙ্কগুলো আলোচনা করব সূচকের, সেই সূচকের অঙ্কগুলোতে এই সূত্রগুলো খুবই গুরুত্বপূর্ণ। সেজন্য সূত্রগুলো আজকে আমি দিলাম, পরবর্তীতে সূচকের সবগুলো অঙ্ক দিয়ে রাখবো। যারা মূলত গণিতে ভালো করতে চাও তারা সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারো। ধন্যবাদ।